আজকে রয়েছে তিন তিনটি জিপ গাড়ি, পনেরোশো সিসির দুইটি জিপ গাড়ি এবং সাথে রয়েছে রাজকীয় একটি জিপ গাড়ি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কার প্যালেস বিডি থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ভিউয়ার্স, আমি তিন তিনটি জিপ গাড়ি নিয়ে এসেছি, দুইটি তেলের জিপ গাড়ি, দুইটি পনেরোশো সিসিরই তেলের জিপ গাড়ি এবং একটি রয়েছে রাজকীয় জিপ গাড়ি, রয়েছে RAV four, Toyota RAV four চারের মডেল নিউ শেপ গাড়ি। ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমি তিন তিনটি জিপ গাড়ি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আমি প্রথমে এইখান থেকে সামনে থেকে দেখাচ্ছি নিশান ঝুক গাড়ি, অরিজিনাল জাপানিজ কালার রয়েছে, পনেরোশো সিসির গাড়ি। এইখানে রয়েছে টয়োটা র্যাফ টয়োটা রাশ পনেরোশো সিসির অকটেন ড্রাইভ গাড়ি এবং এইখানে রয়েছে র্যাভ ফোর গাড়ি। ভিউয়ার্স, দুই হাজার চারের মডেল নিউ শেপ, তেরো সিরিয়াল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাভ ফোর গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, মুক্তা পাল কালারের গাড়ি। ভিউয়ার্স, চারটি টায়ার, র্যাভ ফোর গাড়ির চারটি টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেন, দেখেন আমি শুধু চারটি টায়ার দেখাবো আপনাদেরকে। চারটি টায়ার দেখেন, আমি ঘুরিয়ে আগে চারটি টায়ার দেখাবো আপনাদেরকে। জিপ গাড়িতে চারটি টায়ার ব্র্যান্ড নিউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তৃতীয় টায়ারটি এবং সর্বশেষ আমি ডান পাশের সামনের টায়ারটি দেখালাম। ভিউয়ার্স, এর মধ্যে আপনি পুরো গাড়িটি ঘুরে দেখে ফেলেছেন। ভিউয়ার্স, এটি রয়েছে টয়োটা র্যাভ ফোর গাড়ি, সামনে বাম্পার লাগানো রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, এলপিজি কনভার্সন করা হয়েছে এবং পেপারসটাও পেয়ে যাচ্ছেন আপডেট। ভিউয়ার্স, আমি একটু ভিতরের ভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন সাইডে পাদানির পাদানি রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, আর ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। এখানে একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। টয়োটা র্যাভ ফোর গাড়ি, পেছনেও যথেষ্ট ফ্রেশ জায়গা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা রয়েছে। পেছনে একটি স্পয়লার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন র্যাভ ফোর লেখা রয়েছে, এলপিজি কনভার্সন এলপিজি কনভার্সন করা রয়েছে এবং ভিতরের সিলিংটি দেখতে পাচ্ছেন একদম যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাভ ফোর গাড়ি। ভিউয়ার্স, দুই পাশে দুইটি পাদানি রয়েছে, যেটা অনেকের পছন্দ। র্যাভ ফোরের স্টিকার লাগানো রয়েছে, একদম পরিপাটি গোছানো, এলপিজি কনভার্সন করা রয়েছে। ভিউয়ার্স, দুই হাজার সিসির ইঞ্জিন, র্যাভ ফোর গাড়ি সাধারণত আঠারোশো, দুই হাজার, চব্বিশশো সিসির হয়, এটা দুই হাজার সিসির গাড়ি, একই দুই হাজার পর্যন্ত অ্যাডভান্স আয়করটা একই পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা আবার সাপেক্ষে কমানোর অপশন রয়েছে। ভিউয়ার্স, এরপরে যেখানে এই গাড়িটি রয়েছে ব্ল্যাক কালারের টয়োটা রাশ গাড়ি, পনেরোশো সিসির টয়োটা রাশ গাড়ি, এসইউভি গাড়ি এবং রয়েছে দেখতে পাচ্ছেন সামনে ভিগো বাম্পার লাগানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন তেরো সিরিয়ালের এই গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন এখানে প্রজেকশন লাইট রয়েছে, চারটি tyre brand new, almost brand new রয়েছে এই গাড়িতে। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো রয়েছে। জিপ গাড়িতে আসলে এত ভালো টায়ার পাওয়া ভাগ্যের ব্যাপার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সেমি পুশ রয়েছে, ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, গাড়িটি স্টার্ট অবস্থায় রয়েছে, তেলে চালিত গাড়ি এবং অরিজিনাল যে সিটটি সেই সিটটি রয়েছে এই গাড়িতে। ভিউয়ার্স, এটা সিট কভার চাইলে আপনি লাগিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে যথেষ্ট স্পেস রয়েছে টয়োটা রাশ এবং সিলিংটি দেখতে পাচ্ছেন অন যথেষ্ট ফ্রেশ রয়েছে সিলিংটি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। পেছনে স্পয়লার রয়েছে টয়োটা রাশ গাড়ি এবং পেছনের চাকাটি, জিপ গাড়িতে আসলে পেছনের টায়ার না থাকলে, পেছনের এই জিনিসটা না থাকলে জিপ গাড়ি মনে হয় না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এখান থেকে সিলিংটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ এবং এই সিটগুলি ফোল্ডিং করা যায়। দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কখনো তেল, এলপিজি, সিএনজি কোনো কিছু করা হয়নি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ গাড়ি। এই পিছনে ভিগো বাম্পার রয়েছে, একেবারে ফ্রেশ ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন নিশান ঝুক গাড়ি, original Japanese colour. Viewers, original Japanese colour, সতেরো সিরিয়াল দেখতে পাচ্ছেন, এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, original Japanese colour Nissan Juke গাড়ি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে এই সিটটিও ফোল্ডিং করা যায়, অরিজিনাল কালার, এল আকৃতির লাইট, লাইটগুলি অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সবগুলি লাইট অরিজিনাল রয়েছে। ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে নিশান জুক গাড়ি। দুইটা সিটই ফোল্ডিং করতে পারবেন আপনি চাইলে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এবং টায়ারগুলি ব্র্যান্ড নিউ রয়েছে, নিশান গাড়িতেও টায়ারগুলি ব্র্যান্ড নিউ রয়েছে এবং এইখানে ভেজেলের মতন দরজার রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নিকেল হ্যান্ডেল রয়েছে, ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন মেরুন ইন্টেরিয়র, অরিজিনাল সিটটি লাগানো রয়েছে, এখানেও মেরুন ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, সফট এসি রয়েছে, ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। এই গাড়িটি পুশ স্টার্টের অপশন রয়েছে। ভিউয়ার্স, আমি একটু পুশ স্টার্টের অপশনটি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে, নিশান গাড়ির পুশ স্টার্টের অপশন এবং এখানে যথেষ্ট ফ্রেশ রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স, অরিজিনাল ব্লু কালার দেখতে পাচ্ছেন, এইখানে সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এটা এটা হচ্ছে শো লাইট, এটা হেডলাইট, নিচে একটি ফগ লাইটের অপশন রয়েছে এবং এখানে নিশানের যে সামনের যে ঝুঁক গাড়ির সামনের যে লুকটা চমৎকার, ওয়াও। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গাড়িটি নিশান গাড়িটিও একদম সামনে থেকে পেছন পর্যন্ত চতুর্দিকে ঘুরিয়ে একটি বডি বিট রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটি অরিজিনাল রয়েছে।
কালারটি অরিজিনাল জাপানিজ কালার, এক চুল পরিমাণ কোথাও রং করা হয়নি এই গাড়িটিতে। নিশান ঝুক গাড়ি, পনেরোশো সিসির ইঞ্জিন, পেপারসটি লেটেস্ট ট্যাক্স টোকেনটি করা হয়েছে, ফুল আপডেট পাচ্ছেন পেপারসটি। আর এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা নিশান জুক, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে তিনটি জিপ গাড়ি আমি দেখালাম, যার প্রাইস প্রায় সবগুলি দুইটি গাড়ি চোদ্দ লক্ষ পঞ্চাশ এবং শুধু রাশ গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা, র্যাভ ফোর গাড়িটার প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বেশ, সবগুলি প্রাইসই হচ্ছে নেগোশিয়েট করা যাবে এবং আলোচনা করতে পারবেন আপনি। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার থেকে আপনি ফোন দিতে পারবেন, অথবা কেউ যদি সরাসরি চলে আসতে চান গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, চলে আসতে পারবেন মিরপুর ঢাকা লালকুঠি মাজার রোডের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।